বিশ পিস মুরগি পালনে কত খরচ আর কত লাভ, দেখুন আসল হিসাব। বাড়তি আয়ের জন্য মাত্র বিশটা দেশি মুরগি কি যথেষ্ট? সত্যি বলতে আমি যখন প্রথম এই চিন্তাটা করি, আমার নিজের মাথাতেও এই প্রশ্নটাই ঘুরছিল। অনলাইনে তো অনেকেই অনেক রকম হিসাব দেখায়, কিন্তু বাস্তবে লাভ ক্ষতি চিত্রটা ঠিক কেমন? চলুন আজ কোনো বানানো কথা নয়, একদম আমার নিজের অভিজ্ঞতার উপর ভিত্তি করে আসল হিসেবটা আপনাদের সামনে তুলে ধরি। এই আলোচনা শেষে আপনি পরিষ্কার বুঝে যাবেন বিশটা দেশি মুরগি পালতে আপনার কত টাকা খরচ হতে পারে আর মাস শেষে পকেটে কত লাভ আসতে পারে। আমার শুরুর গল্পটা। আমার অনেক দিনের শখ ছিল এমন কিছু একটা করার যেখানে ঝুঁকি কম, কিন্তু অল্প পুঁজিতেই শুরু করা যায়। অনেক খোঁজাখুঁজির পর দেশি মুরগি পালন আমার কাছে সেরা উপায় বলে মনে হয়েছে, কারণ এর মাংস আর ডিমের চাহিদা বাজারে সারা বছরই থাকে। তাই আর দেরি না করে আমি মাত্র বিশটি দেশি মুরগির বাচ্চা কিনে বাড়ির আঙিনাতেই আমার ছোট্ট খামার শুরু করে দিই। আমার মূল লক্ষ্য ছিল এটা দেখা যে কোনো বড় বিনিয়োগ ছাড়াই সাধারণ একজন মানুষ সফল হতে পারে কিনা। আজ আমি আমার সেই যাত্রার প্রতিটা খরচের পয়সা আর লাভের টাকার হিসাব আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। খরচের বিস্তারিত হিসেব। যে কোনো কাজ শুরুর আগে খরচের দিকটা জেনে নেওয়া সবচেয়ে জরুরি। চলুন দেখে নেওয়া যাক আমার মোট কত খরচ হয়েছিল। প্রথমেই আসে বাচ্চা কেনার খরচ। আমি বিশটি ভালো জাতের দেশি মুরগির বাচ্চা কিনেছিলাম। এখনকার বাজারে একদিনের বাচ্চার দাম জাতভেদে প্রায় পঞ্চাশ থেকে সত্তর টাকা। আমি যদি প্রতি পিস পঞ্চাশ টাকা করেও ধরি, তাহলে বিশটি বাচ্চার জন্য আমার মোট খরচ হয় হাজার টাকা। এরপর আসে ঘর তৈরির খরচ। আমি কিন্তু শুরুতে বড় কোনো সেটআপে যাইনি। বাড়ির এক কোণে পড়ে থাকা কিছু কাঠ, বাঁশ আর পুরনো টিন ব্যবহার করে অল্প খরচেই একটা ছোট কিন্তু মজবুত ঘর বানিয়েছি, যেখানে আলো বাতাস ঠিকমতো চলাচল করতে পারে। সব মিলিয়ে ঘর তৈরি করতে আমার প্রায় পাঁচশো থেকে এক হাজার টাকার মতো খরচ হয়েছিল। আপনি যদি হাতের কাছে থাকা জিনিস ব্যবহার করেন, তবে এই খরচ আরও কমাতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ আর বড় খরচের জায়গা হলো খাবার। প্রথম দুই মাস মুরগির বাড়ন্ত বয়স, তাই ওদের ভালো মানের খাবার দেওয়াটা খুব জরুরি। আমি প্রথম দিকে কেনা ফিড খাওয়াতাম। বিশটি মুরগির জন্য প্রথম মাসে আমার প্রায় পনেরোশো টাকার খাবার লেগেছিল। তবে খরচ কমাতে আমি ধীরে ধীরে কেনা খাবারের সাথে বাড়ির বেঁচে যাওয়া ভাত, শাকসবজির খোসা আর কচি ঘাস মিশিয়ে দিতে শুরু করি। এতে আমার খাবারের খরচ প্রায় অর্ধেকে নেমে আসে। শেষ যে খরচটা আপনাকে মাথায় রাখতেই হবে তা হল ওষুধ আর টিকার খরচ। দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অন্য মুরগির চেয়ে বেশি হলেও রানীক্ষেতের মতো রোগ থেকে বাঁচাতে সময় মতো টিকা দেওয়া বাধ্যতামূলক। আমি রানীক্ষেত আর অন্যান্য জরুরি টিকার জন্য প্রায় দুশো টাকা খরচ করেছিলাম।
তাহলে আমার মোট প্রাথমিক খরচ দাঁড়িয়েছিল বাচ্চা কেনা হাজার টাকা, ঘর তৈরি পাঁচশো টাকা ন্যূনতম, টিকা ও ওষুধ দুশো টাকা। মোট প্রাথমিক খরচ সতেরোশো টাকা। এর সাথে প্রতি মাসের খাবারের খরচ তো আছেই। লাভের আসল হিসাবটা কি? খরচের কথা তো হলো, এবার লাভের হিসাবে আসা যাক, যেটা শোনার জন্য আপনারা অপেক্ষা করছেন। দেশি মুরগি থেকে মূলত দুইভাবে লাভ আসে, ডিম আর মাংস বিক্রি করে।
ঠিকঠাক যত্ন নিলে দেশি মুরগি পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই ডিম দিতে শুরু করে। আমার কুড়িটি মুরগির মধ্যে বারোটি ছিল মুরগি আর বাকি আটটি মোরগ। এই বারোটি মুরগি থেকে আমি গড়ে প্রতিদিন সাত থেকে আটটা ডিম পেতাম। এখনকার বাজারে একটা দেশি ডিমের দাম প্রায় চোদ্দ থেকে আঠেরো টাকা। আমি যদি সর্বনিম্ন চোদ্দ টাকা করে ধরি, তাহলে প্রতিদিন আমার আয় হতো আট ইন্টু চোদ্দ, অর্থাৎ একশো বারো টাকা। অর্থাৎ মাস শেষে শুধু ডিম বিক্রি করেই প্রায় তিন হাজার তিনশো ষাট টাকা আয় করা সম্ভব। এবার আসি মাংসের হিসাবে। ছয় মাস পালন করার পর এক একটা মোরগের ওজন প্রায় এক থেকে দেড় কেজি হয়। বর্তমানে বাজারে প্রতি কেজি দেশি মুরগির মাংসের দাম পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে থাকে, যদিও জায়গা ভেদে দাম আরও বেশি হতে পারে। আমি যদি আটটা মোরগ বিক্রি করি আর প্রতিটার গড়মূল্য পাঁচশো টাকাও ধরি, তাহলে মোট আয় হবে আট ইন্টু পাঁচশো, অর্থাৎ চার হাজার টাকা। তাহলে একবার ভেবে দেখুন, একবার বিনিয়োগ করে আপনি ডিম থেকে প্রতি মাসে একটা নির্দিষ্ট টাকা পাচ্ছেন, আবার কয়েক মাস পর মুরগি বিক্রি করে একবারে একটা ভালো অঙ্কের টাকা হাতে পাচ্ছেন। আমার মোট খরচ, অর্থাৎ প্রাথমিক খরচ প্লাস ছয় মাসের খাবার বাদ দিয়েও প্রথমবারেই বেশ ভালো লাভ হয়েছিল, যা আমাকে এই কাজটা চালিয়ে যেতে আরও উৎসাহিত করেছে। কিছু জরুরি টিপস। আপনারা যারা আমার মতো ছোট করে শুরু করতে চান, তাদের জন্য এই টিপসগুলো খুব কাজে আসবে। এক, খাবারের খরচ কমাতে বাড়ির উচ্ছিষ্ট, সবজির খোসা আর সবুজ ঘাস ব্যবহার করুন। এটা আপনার লাভের পরিমাণ অনেকটাই বাড়িয়ে দেবে। দুই, মুরগির ঘর সব সময় পরিষ্কার আর শুকনো রাখুন, এতে রোগ বালাই কম হবে। তিন, অবশ্যই সময় মতো রানীক্ষেত রোগের টিকা দিন। এটা দেশি মুরগির জন্য খুব সাধারণ কিন্তু মারাত্মক একটা রোগ। চার, শুরুতেই অনেক বেশি মুরগি না কিনে আমার মতো কুড়ি তিরিশটা দিয়ে শুরু করুন। এতে আপনি কাজটা ভালোভাবে শিখতে পারবেন আর লোকসানের ঝুঁকিও কম থাকবে। শেষ কথা, আমার এই পুরো হিসেব থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সঠিক পরিকল্পনা আর সামান্য পরিশ্রমে মাত্র কুড়িটা দেশি মুরগি পালন করেই একটা সুন্দর আয়ের পথ তৈরি করা সম্ভব। হয়তো প্রথম মাসেই হাজার হাজার টাকা লাভ হবে না, কিন্তু ধৈর্য ধরে লেগে থাকলে এটা আপনার আর আপনার পরিবারের জন্য একটা দারুণ সহায়ক উদ্যোগ হতে পারে। এই হিসেব নিয়ে আপনার কি কোনো প্রশ্ন আছে, অথবা আপনারা কারা কারা ভাবছেন এমন ছোট করে শুরু করবেন, আমাকে নিচে কমেন্ট করে জানান। আমি আপনাদের সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই আলোচনা যদি আপনার একটু হলেও উপকারে আসে, তাহলে দয়া করে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আমি আরও এমন বাস্তব অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাইকে আন্তরিক ধন্যবাদ।